গানের তালে তালে অপু বিশ্বাসকে দেখা গেল মোবাইল টিপতে। এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অনেকটাই সুন্দর লাগলো অপু বিশ্বাসের লুক ও গেটআপ দেখে। মোবাইল টিপতে টিপতেও দেখা যায় অন্যদিকেও তাকিয়ে থাকতে অপু বিশ্বাসকে। এরকম লুকে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে ভিডিওতে। 26 সেকেন্ডের ভিডিও দিয়ে একই লুক প্রকাশ করেছেন অপু বিশ্বাস। কালো রঙের পোশাক পরে মোবাইল হাতে নিয়ে অপু বিশ্বাসকে এরকম লুকে কখনো দেখা যায়নি। এরকম লুকে দেখে অপু বিশ্বাসকে আপনাদেরকে মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।